বাংলার পুলিশ তো একদম শেষ হয়ে গেছে। বাংলার পুলিশ, সেই পুলিশ আর কোথায়? এরা হচ্ছে নেতা মন্ত্রীদের হাই হুকুম, বাজারের ব্যাগ বোয়া পুলিশ হয়ে গেছে। সবথেকে tmc র এখন লস, খেলা হবে মেসি বলতে পারেনি। আজকে দিদি লক্ষ্মীর ভাণ্ডারকে যদি চেঞ্জ করে বলে সরস্বতী ভাণ্ডার, আমরা কিছু বলতে পারবো?
যেভাবে মাঠে যেভাবে মানুষ ঢুকে পড়লো, সেটা কি প্রশাসনের ব্যর্থতা বলে মনে হয় না?
অবশ্যই ব্যর্থতা। আপনার কি মনে হয় ব্যর্থতা নয়? প্রশাসনের ব্যর্থতা নয়? আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন। প্রশাসন তো এমনি, মানে বাংলার পুলিশ তো একদম শেষ হয়ে গেছে। বাংলার পুলিশ, সেই পুলিশ আর কোথায়? এরা হচ্ছে নেতা মন্ত্রীদের হাই হুকুম, বাজারের ব্যাগ বোয়া পুলিশ হয়ে গেছে। এরা পুলিশ পুলিশের কাজ করে না, পুলিশ পুলিশের দায়িত্ব করে না, করতেও দেয় না হয়তো পুলিশ মন্ত্রী।
আমি আরেকটা জিনিস বলবো, যেটা হচ্ছে এই যে দীর্ঘ সময় ধরে আমরা যেটা দেখছি যে লাস্ট অবশেষে ডিসি, সিপি এবং তার পাশাপাশি ডিজি রাজীব কুমারকে শোকজ করে,
দেখুন, সবথেকে বড় কথা, পুলিশ মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীকে অর্ধেক রাস্তা থেকে ফেরত যেতে হয়েছে। এর থেকে লজ্জা মনে হয় বাংলার আর হতে পারে না, যেখানে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী উনি অর্ধেক রাস্তা থেকে ফিরে গেলেন, মেসির সাথে দেখা হলো না, মিট হলো না, মেসিকে দিয়ে বলানো হতো খেলা হবে, সেটা বলাতে পারলো না। বিরাট লস হয়ে গেছে tmc র,
মানে 26-এর ভোটে বড়
বিরাট লস, বিরাট লস tmc. আজকে এটা যদি মেসিকে দিয়ে বলাতো যে খেলা হবে, আর মেসি জানতো না, মেসি বলে দিত let's play football, সেটাকে বাংলায় বলে দিত, টুটা ফুটা করে বলে দিত, কিংবা তাদের স্প্যানিশ ভাষাতে লিখে দিত হয়তো, ঠিক আছে, তাদের ভাষাতে লিখে দিত, যে মেসি হয়তো পড়ে বলে দিত খেলা হবে করে। এইটা লস, মানে tmc র যা লস হয়েছে মুখ্যমন্ত্রীর, এটা ভাবা যাবে না। আর সবথেকে মানে মাইনাস, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, উনি আজকে অর্ধেক রাস্তা থেকে ফিরে গেলেন, এর থেকে বাংলার লজ্জা আর হতে পারে না।
এসআইআর কে বড় ভরাডুবি হবে তৃণমূলের।
দেখুন, এসআইআর একটা সাংবিধানিক একটা কাঠামো, সেটা বছর 10 বছর 15 বছর পর একবার করে হয়, এর আগেও হয়েছে, আবার হচ্ছে, এতে নতুন কিছু নয়। যে ডুপ্লিকেট ভোটারগুলো রয়ে গেছে সেগুলোকে ছানবিন করে যাতে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা যায়, তারই নাম হচ্ছে এসআইআর। তো সেটা হবে, সেটার সাথে কোনো সম্পর্ক নেই, সে আজ না হলেও কাল হতো, পরশু হতো। কিন্তু সবথেকে tmc র এখন লস, খেলা হবে মেসি বলতে পারেনি।
তা অলরেডি তো খসড়া তালিকা থেকে প্রায় 58 লক্ষ তো এমনি বাদ চলে গেছে।
আরও বাদ যাবে, 1 কোটি 20 লক্ষকে নোটিশ করা হবে, হয়েছে শুনেছি, আরও সেখান থেকে বাদ যাবে। আরও অনেক বিএলওদেরকে চাপ দিয়েছে tmc, সেই বিএলওরা তারা মৃত ভোটার রেখে দিয়েছে, কিংবা 2 নম্বরই ভোটারগুলো রয়ে গেছে এখনও, যেখানে মানুষজন পৌঁছাতে পারেনি, অন্যান্য পার্টির লোক সেখানে পরিকাঠামো তাদের সেরকম নেই বলে হয়তো সেই চাপগুলো দিয়েছে, সেইখান থেকে বাদ যাবে, কমপ্লেন হবে, সেই ব্যক্তিকে হাজির করে দিক, এই ব্যক্তিটা ওই ব্যক্তি ভোটে রয়ে যাবে না।
বেলডাঙ্গার বাবরি মসজিদ কি তৃণমূলের পক্ষে বা বিজেপির পক্ষে কোনো ফ্যাক্টর হবে?
দেখুন, হিন্দু ধর্ম মন্দির বানাবে, মুসলিম মসজিদ বানাবে, আর খ্রিস্টান গির্জা বানাবে, এটা তো স্বাভাবিক, যে যার ধর্ম সেটা বানাবে, তাতে আমার কোনো এ নেই। মসজিদ মসজিদ মুসলমান বানাবে, হিন্দু ধর্ম মন্দির বানাবে, কিন্তু একটা পক্ষ হিন্দু ধর্মের ঠাকুর দেবদেবতাকে মারবে, ভাঙবে, হ্যাঁ, তাদেরকে পুলিশ ভ্যানে তুলবে, সেটা কখনোই হিন্দু ধর্ম মেনে নিতে পারবে না।
আমরা হুমায়ুন কবিরের এই প্রজেক্টটা, পাইলট প্রজেক্টটা বিধানসভা ভোটে কি কোনো এফেক্ট ফেলবে না সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে?
দেখুন, এবারে সংখ্যালঘুই বলতে পারবে কারা এফেক্ট পড়বে, কি এফেক্ট পড়বে না। মমতা ব্যানার্জি সেই তোষণের রাজনীতি কতটা থাকবে সেটা সংখ্যালঘুই বলতে পারবে, ভোট বাক্সে তারা দেখিয়ে দেবে। এইটুকু শিওর, হুমায়ুন কবির মালদাতে তার দুটো সিট, ভরতপুর আর একটা পাশের সিট বলে বারবার, এজিনগর, তো সেখানে এফেক্ট হবেই।
রেজিনগর, হ্যাঁ,
এবং সে যদি এখন অন্য একটা দল করে 22 তারিখে, বারবার তো সে হুমকি দিচ্ছে আমি 22 তারিখে নতুন দল করব, করুক। আগে হুমায়ুন কবির তো বারবার বলে কিছু করে না, এটা করুক। একটা বাবরি মসজিদের শিলান্যাস করেছে, কোটি কোটি টাকা মানুষজন দানও করছে, তো সেখানে সরকার আছে, প্রশাসন আছে, এবং 2026-এ মানুষের মন কিভাবে কোন দিকে মোড়ে কে বলতে পারে।
এতগুলো বিজেপির কাছে ইস্যু আছে, 26-এর ভোটে এবারে কিন্তু 21-এর মতো শেষ মুহূর্তে গিয়ে ভরাডুবি হবে না তো?
দেখুন, বাংলার মানুষ 2021-এ চেয়েছিল ভারতীয় জনতা পার্টিকে বিরোধিতাতে রাখতে, এবং সেই বিরোধিতা আমরা দেখিয়েছি পার্লামেন্ট, বিধানসভার ভেতরে এবং বাইরে। আমরা বিভিন্ন তথ্যতে আমরা সমালোচনা করেছি, সাপোর্ট করেছি, আমরা চোর ধরাতে সাহায্য সহযোগিতা করেছি, 100 দিনের কাজে চুরি ধরিয়েছি। এগুলো কিন্তু 2021-এর আগে ছিল না। এই বিদ্রোহী, এই প্রতিবাদ, এই আন্দোলন বিধানসভার ভেতর থেকে উঠেনি, যেটা 2021-এর পর বিধানসভা থেকে যে tmc মানে চোর, এই যে কথাটা এখন মানুষের মনে মনে, tmc কেউ যদি বলে, আপনি জিজ্ঞেস করবেন যে আপনি tmc করেন, মনে মনে তাকে তার মুখের সামনে হয়তো বলবেন না, মনে মনে বলবেন চোর। 100 দিনের কাজের নাম যেটা দিয়েছে সবাই মিলে ডিসিশন নিয়ে দেওয়া হয়েছে। আজকে দিদি লক্ষ্মীর ভাণ্ডারকে যদি চেঞ্জ করে বলে সরস্বতী ভাণ্ডার, আমরা কিছু বলতে পারবো?
বলতে পারবো? এটা রাজ্য সরকারের প্রকল্প, আর সেটা সেন্ট্রালের প্রকল্প। 100 দিনের কাজ রাজ্য সরকারের নয়, সেন্ট্রালের। তো সেন্ট্রাল তার নাম চেঞ্জ করবে, কি নাম রাখবে, তার জন্য এমপিরা আছে কথা বলার জন্য। বাংলার এমপিরা যদি ঘুমাবে, পার্লামেন্টে গিয়ে সিগারেট খাবে, ই সিগারেট খাবে আর কিত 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 করবে, সেটা যদি করে তাহলে আর মানুষের কাছে আর কি, আর এখানে ভোটে জিতে গিয়ে ওখানে আর কি লাভ, তাই না? শুধু গালাগালি দেওয়ার জন্য যায়, মানুষের কথা বলার জন্য যাওয়া উচিত। আমি মনে করি যেখানে পশ্চিমবাংলা এত বড় একটা জায়গা, 42টা আসন আছে, সেখানে আপনারা অনেক আসন জিতেছেন। সেই আন্দোলন সেই পার্লামেন্ট থেকে আপনাদের আসেনি, যেটা আমাদের পশ্চিমবাংলার বিধানসভা থেকে আমরা 214-র এগেনস্টে আমরা 70 যেভাবে লড়াই করি।
তার মানে 26-এর ভোটে বিধানসভার ক্ষমতায় আসছে bjp, এরকম পরিস্থিতি।
হ্যালো হ্যালো, অবশ্যই আসছে, দেখতে পাচ্ছেন না রাস্তাঘাটে মানুষজন যারাই দেখছে, যারাই বলছে, তারাই বলছে এবারে দেখিয়ে দেব, এবারে চুরি বন্ধ করতে হবে, এবারে দেখিয়ে দেব।
আমরা কথা বলছিলাম অশোক দিন্দার সাথে। যেদিন মেসি Kolkata য় পা রেখেছিল সেই দিনকেই এই যুবভারতী ক্রীড়াঙ্গন, যে যুবভারতী ক্রীড়াঙ্গন আমার একেবারে বাঁ দিকে, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসির সাথে এই মাঠেই পা রেখেছিল অশোক দিন্দা, bjp র বিধায়ক। কিন্তু সেদিনের যে ঘটনা ঘটেছে সেই ঘটনাতে তীব্র নিন্দা জানিয়ে আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ bjp র সমস্ত বিধায়ক তারা এই যুবভারতী ক্রীড়াঙ্গনে উপস্থিত হয়েছিলেন। এবং অশোক দিন্দা যেটা জানালেন, এটা শুধু রাজ্যের নয়, এটা দেশের নয়, এটা সমগ্র ভারতবর্ষের বাসিন্দাদের কাছে অবশ্যই যে ঘটনা ঘটেছে এটা একেবারে কাঙ্ক্ষিত ছিল না।